একটা বন আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। একটা রহস্য আছে যা লুকানো আছে অন্ধকার পাতার নিচে। একটা নাম আছে যা শুনলে আজও মানুষ কেঁপে ওঠে, নাগবন। এখানে সাপ কথা বলে, নূর নেমে আসে আকাশ থেকে, আর আল্লাহর পরীক্ষা শুরু হয়। এই গল্প সাহসের, এই গল্প বিশ্বাসের, এই গল্প এক ভাইয়ের, যে নিজের বোনকে বাঁচাতে মৃত্যুর পথে পা বাড়ায়। শুরু হচ্ছে nagboner rohossho। অনেক দূরে পাহাড়, নদী আর ঘন জঙ্গলে ঘেরা এক অজানা গ্রাম। নাম ছিল চাঁদপুরি গ্রাম। এই গ্রামের পাশেই ছিল এক ভয়ঙ্কর বন, নাগবন। লোকেরা বলতো, ওখানে গেলে আর ফিরে আসা যায় না। ওখানে সাপ কথা বলে, রাতে নূরের আলো নামে। কিন্তু কেউ সত্য জানত না। সকালের আলোয় মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে।
الله أكبر الله أكبر.
আরিফ জায়নামাজটা গোটাচ্ছিল। তার মা বলল, বাবা, আল্লাহ তোকে হেফাজতে রাখুক। আরিফ মুচকি হেসে বলল, আম্মা, দোয়া করো যেন আমি বোনটাকে খুঁজে পাই। আজ তিন বছর তার ছোট বোন মায়া নিখোঁজ। শেষবার দেখা গিয়েছিল নাগবনের কাছে। চায়ের দোকানে কয়েকজন লোক কথা বলছে, ছেলেটা পাগল, আবার বনের দিকে যাচ্ছে। নাগবনে গেলে কেউ ফিরে না, ওখানে জিন সাপের রাজ্য। আরিফ সব শুনেও চুপ। সে মনে মনে বলে, আল্লাহ আছেন, আমি ভয় পাব না। বনের মুখে দাঁড়িয়ে এক বুড়ো লোক, লম্বা দাড়ি, চোখে রহস্য, নাম হাফেজ কাকা। থামো বাবা। আরিফ থামে। এই বন সাধারণ না, এখানে আল্লাহর পরীক্ষা লুকানো। কাকা, আমার বোন ভেতরে। হাফেজ কাপা গলায় বলল, তাহলে শুধু দোয়া নিয়ে ঢুকো। তিনি আরিফের মাথায় হাত রেখে পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বনের ভেতর অন্ধকার, পাখির অদ্ভুত ডাক, পাতা নড়ার শব্দ। আরিফ হাঁটছে, হঠাৎ সে থেমে যায়। সামনে এক বিশাল কালো সাপ, চোখে আগুনের আলো। সাপ ধীরে বলল, মানুষ, কেন এসেছো? আরিফ কাঁপলেও সাহস করে, আমার বোনকে খুঁজতে। সাপটি বলল, অনেকেই এসেছিল, আর ফিরে যায়নি। আরিফ বলল, আমি আল্লাহর উপর ভরসা করি। সাপ একথা শুনে চুপ হয়ে গেল। তার চোখ নরম হয়। সাপটি বলল, তুমি আলাদা। হঠাৎ আকাশে আলো নামল, বনের মাঝখানে নূরের রেখা। দূর থেকে ভেসে এলো আজানের শব্দ।
الله أكبر الله
সাপ অবাক, এখানে আজান কেন? আরিফের চোখে পানি, আল্লাহ আমাদের দেখছেন। হঠাৎ বাতাস থেমে গেল। এক কণ্ঠ ভেসে এলো, যদি সত্য চাও পূর্ব পাহাড়ে যাও। সাপ ফিস ফিস করে বলল, এটা নিষিদ্ধ জায়গা, এখানে যাওয়া যাবে না। কিন্তু আরিফ বলল, আমি তবুও যাব। আরিফ এগিয়ে গেল। হঠাৎ মাটি কেঁপে উঠল, বন কেঁপে উঠল। অনেকগুলো সাপ একসাথে জড়ো হয়ে গেল। এক বড় গর্জন, মানুষকে ফিরিয়ে নাও। সাপ নেতা চিৎকার করে বলল, নাগরাজ জেগে উঠেছে। আরিফ অবাক, নাগরাজ? হঠাৎ দূরে এক মেয়ের কান্না, ভাইয়া আমাকে বাঁচাও। আরিফ চমকে উঠে, মায়া? এ তো আমার বোন মায়া। সে দৌড় দেয়, কিন্তু সামনে খুলে যায় আগুনের গুহা। ভেতর থেকে আসে ভয়ঙ্কর হাসি। রাত হয়ে গেল। গুহার মুখে লাল আগুনের আলো, পাথর গরম, বাতাসে ধোঁয়া। আরিফ হাঁপাচ্ছে, ইয়া আল্লাহ আমাকে সাহায্য করো। সে বিসমিল্লাহ বলে ভেতরে ঢুকে। গুহার ভেতরে অন্ধকার, পানি পড়ার শব্দ, হঠাৎ সাপের ফিসফিস। দেয়ালে শত শত সাপ, চোখ জ্বলছে। আরিফ চোখ বন্ধ করে দোয়া পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাপগুলো ধীরে ধীরে সরে গেল। গুহার মাঝখানে এক লোহার খাঁচা, ভেতরে একটি মেয়ে, মুখে ধুলো, চোখে ভয়। আরিফ বলল, মায়া। মায়া বলল, ভাইয়া আমি। কিন্তু হঠাৎ মেয়েটির চোখ বদলে যায়, লাল হয়ে ওঠে। মেয়েটি হাসে, আমি মায়া না। ধোঁয়া ওঠে, সে রূপ নেয় এক জিনের মতন ছায়া। আরিফ পিছিয়ে যায়, ইয়া আল্লাহ। ছায়া বলে, নাগরাজ তোমাকে দেখতে চায়। মাটি ফেটে বের হয় এক বিশাল সাদা সাপ, চোখে নূর, গলা ভারী। আমি সালিম, নাগরাজের দূত। তোমার ইমান আমাদের স্পর্শ করেছে, তুমি পরীক্ষায় পাশ করেছ। ছায়া মিলিয়ে যায়। সালিম বলে, তোমার বোন জীবিত, কিন্তু বন্দি আছে নাগনগরে। সেখানে পৌঁছাতে হলে চাই তিনটি চাবি। আরিফ বলল, কি চাবি? তখন সালিম বলল, সবুর, নামাজ, বিশ্বাস। হঠাৎ করে আলো ঝলমল করে ওঠে। আকাশ থেকে নামে এক নূরের কাগজ, একটি মানচিত্রের কাগজ। সালিম বলল, এই পথ তোমাকে সত্য নেবে, কিন্তু ফিরে আসা কঠিন। আরিফ শক্ত গলায় বলল, আমি ভয় পাই না। দূরে অন্ধকারে দুটি লাল চোখ, এক ভয়ঙ্কর কণ্ঠ, ওকে থামাও, ও সত্যের খুব কাছে। কালো সাপেরা সরে যায়।
আরিফ মানচিত্র ধরে হাঁটছে। হঠাৎ সামনে বিষাক্ত নদী, পানি কালো, বুদবুদ উঠছে। সালিম বলে, এটাই প্রথম পরীক্ষা। আরিফ বলল, আমি পারবো। সে পা বাড়ায়, পানি কেঁপে ওঠে। কালো নদীর উপর বাঁশের সেতু ঝুলছে, পানি কেঁপে উঠে বুদবুদ অদ্ভুত শব্দ। সালিম বলে, এই প্রথম পরীক্ষা, সাহস না হলে পেছনে ফেরো। আরিফ নামাজ পড়তে বসে। ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও। সাঁতার দেওয়ার মতো সাহস নিয়ে সেতু পার হয়। দূরে দেখা যায় এক বিশাল সাপের দুর্গ, যার চোখে নূর, গায়ে সোনার ঝিলিক। সালিম বলল, তুমি আসলেই ইমানি, এখানে প্রবেশ করলে আল্লাহর পরীক্ষা কঠিন হবে। আরিফ ভেতরে ঢুকে। লাল জ্বলন্ত বাতি, সাপেরা যন্ত্রণাময় ভাঁজ করছে। মধ্যখানে খাঁচায় মায়া। ভাইয়া, আমাকে উদ্ধার করো। আরিফ ছুটে যায়, মায়ের দিকে রুমাল ধরল। বন্দি খোলা হলো। মায়া হাসে, ভাইয়া, আমি ঠিক আছি। সালিম হেসে বলল, তুমি সত্যিকারের সাহস দেখিয়েছ, এই পরীক্ষা শেষ। হঠাৎ ধোঁয়া, এক বিশাল সাপ নাগরাজ দেখা দেয়। নাগরাজ বলল, আরিফ, তুমি সত্যিকারের সাহসী, সত্যিকারের বিশ্বাসী। এই রাজ্যে প্রবেশ করার সাহস তোমার আছে, কারণ তুমি নামাজ ও দোয়ায় শক্ত। আলো ঝলমল করে। নাগরাজ আরিফকে নিকটতম নূরের কক্ষে নিয়ে যায়। নাগরাজ বলে, এই বন শুধু বিপদ নয়, এখানে পরীক্ষা, শিক্ষা ও ধৈর্য লুকানো। যারা সাহসী এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তারা সত্যিকারের জয়ী। আরিফ মাথা নুইয়ে বলল, ইয়া আল্লাহ, ধন্যবাদ। আমি শিখেছি সাহস, নামাজ, ধৈর্য এবং দোয়া সবকিছুর চাবি। আরিফ এবং মায়া বের হচ্ছে। বনে সূর্যের আলো পড়ে, পাখি কূজন করছে, জঙ্গল শান্ত। হাফেজ কাকা হাসছে, এবার তোমরা বুঝেছ সত্যিকারের শক্তি আল্লাহর ওপর বিশ্বাস। যে কোনো বিপদ দোয়া ও নামাজ দিয়ে জয় করা যায়। নদী পার হয়ে আরিফ ও মায়া একসাথে হাঁটছে। আরিফ বলছে, আমি শিখেছি আল্লাহ ছাড়া আমরা কিছুই নই। বিপদ যতই বড় হোক, নামাজ, ধৈর্য ও দোয়া দিয়ে সব জয় করা যায়। এই গল্প আমাদের শেখায়, ভয় এলে দোয়া করো, বিপদে নামাজ ধরো, আল্লাহর ওপর ভরসা রাখো, হার মানো না, কারণ যার রব আল্লাহ, তার জন্য কোনো বনই নিষিদ্ধ নয়।
অন্ধকারে হারিয়ে যাই, ফিরে পাই না পথ। হৃদয় ডাক দেখে আমার পরম প্রভু।